Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে ঘড়িতে 10টা। আমরা 7:30 থেকে 8টার মধ্যে ব্রেকফাস্ট করে দিরাংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এখানে এসে দেখি তো মানে এত সুন্দর জায়গা, আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছি। খুব সুন্দর একটা জায়গা। আর চারপাশটা দেখুন পুরো ফুল, যেন মনে হয় স্বর্গপুরীতে এসে পৌঁছে গেছি। আর দেখুন চারপাশটা কি সুন্দর পাহাড় দিয়ে ঘেরা। আর সত্যি কথা বলতে জানেন কি, আমার পাহাড় আর মানে বরফ, গাছপালা, জঙ্গল এসব দেখতে সত্যি আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়ে ওঠেনি যে আমরা এসেছি কোথায়। আমরা এসেছি Dirang Monastery-তে। বাইরেটা যদি এত সুন্দর হয় তাহলে ভেতরটা না হয় কতটাই না সুন্দর হবে। তাহলে চলুন দেখা যাক ভেতরটা কতটা সুন্দর। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। বাও, ভেতরটা তো পুরো অসাধারণ, মানে তুলনাই হয় না। চলুন তাহলে চলা যাক ভেতরের দিকে।
এখন বাড়ি ফেরার পালা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।